আবার কিছুক্ষণ নাড়াচাড়া করব। এই যে সুজিটা ফুলে গেছে, আবার কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর এখন বন্ধুরা আমি এই কাপে এক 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 বাটি আটা এবং ময়দা মিক্স করে রেখেছি, সেটা দিয়ে দিলাম একটুখানি। এখন আমি কিছুটা বেকিং সোডা দিয়ে দিলাম। এখন আমি এই যে বেকিং পাউডার দিয়ে দেবো কিছুটা, তাহলে কেকটা ফুলতে সাহায্য করবে বন্ধুরা। এই যে এই যে কিছুটা বেকিং সোডা বেকিং পাউডার দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দিলাম। এখন আমি আবার একটুখানি শুকনা সবগুলো আমি মিক্স করে নেব। এখানে আমি আরও কিছুটা দুধ দিয়ে দিলাম। ব্যাটারটাকে আর একটু পাতলা করে নেব। হয়ে গেছে বন্ধুরা, আমার ব্যাটারটা গোলা হয়ে গেছে। এই যে দেখো, এই রকমের ঘনত্ব হবে, এই রকমের। এখন বন্ধুরা আমি এটা একটু তেল দিয়ে বাটিতে আমি ব্রাশ করে দিলাম। আর একটা কাগজ নিলাম, এই যে লেখা ছাড়া একটা কাগজ, এটার মধ্যেও আমি সুন্দর করে ব্রাশ করে দেবো, তেলটা ব্রাশ করে দেবো। এখন বন্ধুরা আমি ব্যাটারটা এই বাটিটায় ঢেলে দেবো। পানিটা বলকাচ্ছে, এখন আমি বাটি এখানে আমি বাটিটাকে বসিয়ে দেবো। এই যে বাটিটাকে সুন্দর করে এখানে বসিয়ে দেবো।
এখন বন্ধুরা আমি একটা ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে হাই হিট করে হাই হিটে চুলাটা দিব, যাতে চুলা কমিয়ে দেব না। পানি টেনে গেলে দরকার লাগে আবার আমি পানি দিয়ে দিব। এখন আমি এই ছিদ্রটা বন্ধ করে দেবো একটা কাগজ দিয়ে। এখন বন্ধুরা আমি এই ছিদ্রটা বন্ধ করি যাতে বাতাস বেরোতে না পারে। এখন আমি চল্লিশ প্রায় তিরিশ মিনিট কি চল্লিশ মিনিট এটা আমি পানিতে সেদ্ধ করে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর আমার কেকটা, কত সুন্দর ফুলে উঠছে দেখো। আর একটু হবে, সেই জন্য আবার আমি ঢাকনা দিয়ে রাখলাম। হয়ে গেছে বন্ধুরা আমার কেকটা। এখন আমি কেকটাকে তুলে ঠান্ডা করি, তারপরে আমি পরিবেশন করে তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা আমার কেকটা হয়ে গেছে, সুজি দিয়ে, দুধ দিয়ে, ডিম ছাড়া নিরামিষ কেক। বন্ধুরা দেখো তোমাদের কাছে কেমন লাগে বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। দেখো কত সুন্দর স্পঞ্জি কেকটা আমার। আর আমার শেয়ার আমার আমার চ্যানেলটাকে তোমরা শেয়ার শেয়ার করে দেবে, তাহলে নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থেকো।